দর্শক, এগারো তারিখ বিকাল তিনটার দিকে ধর্ষণ বিরোধী মিছিল নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করে বাম দলের কিছু কর্মী প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাত্রা করে। সেখানে পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দিলে তারা ব্যারিকেড ভেঙে পুলিশের উপর হামলা চালায়। এতে প্রায় সাত পুলিশ কর্মকর্তা আহত হয়।
এবং তারা কিন্তু ব্যারিকেডটা ভাঙার চেষ্টা করছেন, ব্যারিকেডটা সরিয়ে ফেলার চেষ্টা করছেন। পুলিশও কঠোর অবস্থানে আছে এখানে। সংঘর্ষ।
ধর্ষণ বিরোধী মিছিল একটি অজুহাত মাত্র। তাদের উদ্দেশ্য ছিল পুলিশকে উস্কে দিয়ে পুলিশের উপর দোষ চাপানো। এই গ্রুপে ছিল ফ্যাসিস্ট হাসিনার আমলে গণজাগরণ মঞ্চের সক্রিয় নেত্রী লাকি আক্তার আর নারীবাদীদের সিগারেট খাওয়ার স্বাধীনতা চাওয়া নেত্রী অদ্রিতা রায় সহ আরও অনেক বিতর্কিত সদস্য। মূলত এদের এজেন্ডা হচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে বদনাম করা। দর্শক, গণজাগরণ মঞ্চ ছিল হাসিনার আমলের সবচেয়ে ঘৃণ্য একটি উদ্যোগ, যা সিপিবির পরিকল্পনা। এই গণজাগরণ মঞ্চের মূল এজেন্ডা ছিল জামাতের শীর্ষ নেতাদের যুদ্ধাপরাধের ট্যাগ লাগিয়ে ফাঁসি কার্যকর করা ও ইসলামকে বিতর্কিত করা, যার কারণে বিগত পনেরো বছর আলেমরা নির্যাতনের শিকার হয়েছে। হাসিনার আমলে হাজার হাজার ধর্ষণের সময় এরা মুখ সেলাই করে রাখলেও এখন তাদের মুখ ছুটেছে। সিপিবি সহ বাকি সংগঠনগুলো শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে গণমিছিলের ডাক দেয়। গণমিছিলের ডাক দেওয়া সংগঠনগুলোর মধ্যে ছিল বাংলাদেশের ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল, পাহাড়ি ছাত্র পরিষদ, বাংলাদেশ উদীচী শিল্পগোষ্ঠী, চারণ সাংস্কৃতিক কেন্দ্র, কেন্দ্রীয় খেলাঘর আসর, সমাজতান্ত্রিক মহিলা ফোরাম, বাংলাদেশ ক্ষেতমজুর সমিতি এবং বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র। এই সংগঠনগুলো সরাসরি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে কাজ করত। শুক্রবার রাতেই এদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার ডাক দেন পিনাকী ভট্টাচার্য। তিনি ছাত্র জনতাকে সিপিবির কার্যালয় দখলের আহ্বান করেন। বাস, সিপিবি সহ বাকি সংগঠনগুলোর ডায়রিয়া শুরু হয়ে যায়। তারা কেন্দ্রীয় শহীদ মিনারে আসে ঠিকই, তবে ওইখানে আধা ঘন্টার ভিতর সমাপ্ত করে চলে যায়। শাহবাগী লাকি আক্তার সেখানে উপস্থিতই হয়নি। দর্শক, এই দালাল নোংরা সংগঠনগুলো হাসিনার আমলে প্রশাসনের ছায়ায় থেকে অপকর্ম করত। এরা কখনোই ছাত্র জনতার মতো শহীদ হওয়ার সাহস রাখে না। পিনাকি ইলিয়াসের কথা শুনলে এদের প্যান্ট নষ্ট হয়ে যায়। দর্শক, আপনার গঠনমূলক কমেন্ট করুন, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।